সকালে ঘুম থেকে উঠে আপনি কি খান? এক কাপ চা আর একটা বিস্কুট, নাকি একটু পরোটা, আলুর তরকারি আর মিষ্টি চা? যদি বলি এই সকালের অভ্যাসটাই আপনার রক্তের শর্করার মাত্রাকে বাড়িয়ে দিচ্ছে ধীরে ধীরে। অনেকেই ডায়াবেটিসকে মনে করেন একটা রোগ, কিন্তু আসলে এটা একটা জীবনধারা সতর্কতাবার্তা। আপনি যদি আজ নিজের সকালটা ঠিক করতে পারেন, তাহলে সারা দিন রক্তের শর্করা নিয়ন্ত্রণে থাকবে। তাহলে প্রশ্ন হচ্ছে, ডায়াবেটিস কমানোর জন্য আদর্শ সকালের ব্রেকফাস্টটা কেমন হওয়া উচিত? আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো এমন ছটা সকালের ব্রেকফাস্টের প্ল্যান যা শুধু সুস্বাদুই নয়, বরং আপনার ব্লাড সুগারকে স্টেবল রাখবে সারাদিন। শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি শেষে এমন একটা বিশেষ কম্বিনেশন বলবো যেটা অনেক ডায়াবেটিস রোগীরা জানেন না, কিন্তু তাদের ফাস্টিং সুগার নাটকীয়ভাবে কমিয়েছে। Vegetable omelette. চলুন শুরু করি এমন একটা ব্রেকফাস্ট দিয়ে যা প্রোটিনে ভরপুর, Vegetable omelette. আমরা প্রায় সবাই ডিম খাই, কিন্তু ভুল করি যখন কেবল ডিম ভেজে খাই বা তেল মশলা দিয়ে। যদি ডিমের সঙ্গে মিশিয়ে দেন টমেটো, পেঁয়াজ, পালং শাক, ক্যাপসিকাম আর অল্প অলিভ অয়েল, তাহলে আপনি পাচ্ছেন এমন একটা ব্রেকফাস্ট যা লো কার্ব, হাই প্রোটিন এবং ফাইবারে সমৃদ্ধ। প্রশ্ন হচ্ছে, এই ফাইবার তো জরুরি কেন? কারণ এটা ফাইবার ব্লাড সুগারকে ধীরে ধীরে বাড়ায়, হঠাৎ করে নয়। মানে আপনি খাবার খেলেন, রক্তের শর্করা হঠাৎ স্পাইক হবে না। ভাবুন তো, সকালে একটা অমলেটেই যদি সারাদিন আপনাকে এনার্জি দেয়, তাহলে চা বিস্কুটের প্রয়োজন কি? Oats with cinnamon and nuts. দ্বিতীয় ব্রেকফাস্ট প্ল্যানটা হলো ওটস। অনেকেই ভাবে ওটস মানেই ফিকে স্বাদহীন একটা খাবার, কিন্তু আপনি যদি সঠিকভাবে তৈরি করতে পারেন, এটা ডায়াবেটিকের জন্য একটা সোনার সকাল হতে পারে। এক বাটি ওটস নিন, তার মধ্যে এক চিমটি দারুচিনি। এই দারুচিনি রক্তের ইনসুলিনের কাজকে বাড়িয়ে দেয়। তার সঙ্গে দিন একটু বাদাম, আখরোট আর ওপরে একটু চিয়া সিড ছিটিয়ে দিন। এই কম্বিনেশন রক্তের শর্করাকে স্থিতিশীল রাখে, পেট ভরায় দীর্ঘক্ষণ, আর আপনাকে দেয় ধীরে ধীরে এনার্জি রিলিজ। কিন্তু সবাই তো আর ওটস খেতে ভালোবাসে না, তাই না? তাহলে চলুন দেখি পরের বিকল্পটা, যেটা খানিকটা দেশি, খানিকটা হেলদি। মুগ ডাল ছিলা বা বেসন ছিলা। আপনি যদি একটু দেশি স্বাদের ভক্ত হন, তাহলে সকালে সেরা বিকল্প হতে পারে মুগ ডালের ছিলা বা বেসন ছিলা। এই খাবার প্রোটিনে ভরপুর, ফাইবার সমৃদ্ধ এবং সবথেকে বড় কথা, এটা রক্তের শর্করার মাত্রাকে দ্রুত বাড়ায় না। ছিলার ব্যাটারে আপনি দিতে পারেন পালং শাক, ধনেপাতা, এমনকি একটু কুচানো গাজর, রঙিন, সুন্দর, পুষ্টিকর। অনেকে ভাবে ডায়াবেটিস মানে সীমাবদ্ধতা, কিন্তু সত্যিটা হলো এটা আসলে একটা নতুন শৃঙ্খলার শুরু।
Greek yogurt with berries. চলুন যাই এবার একটু পশ্চিমী ধাঁচে। গ্রিক দই আর বেরির কম্বিনেশন। এই খাবারটা ছোট হলেও প্রভাব কিন্তু বিশাল। গ্রিক দইয়ের প্রোটিন ব্লাড সুগার স্টেবল রাখে, আর বেরিতে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট যেটা ইনফ্লামেশনকে কমায়। যদি আপনি ভাবেন আমি তো বেরি সহজে পাই না, তাহলে বিকল্প হিসাবে নিন ড্রাগন ফ্রুট বা আপেল বা পেয়ারা। কখনো ভেবেছেন এক বাটি দই কিভাবে ইনসুলিন সেন্সিটিভিটি বাড়াতে পারে? হ্যাঁ, গ্রিক দই সেটা করে, নিঃশব্দে কিন্তু কার্যকরভাবে। Multigrain toast with avocado or boiled eggs. পরে বিকল্প তাদের জন্য যারা সকালে সময় পান না। মাল্টিগ্রেন টোস্টের সঙ্গে অ্যাভোকাডো বা সেদ্ধ ডিম। মাল্টিগ্রেন ব্রেডে আছে বিভিন্ন শস্যের মিশ্রণ যা ধীরে ধীরে হজম হয়, ফলে ব্লাড সুগারকে হঠাৎ বাড়ায় না। অ্যাভোকাডোতে আছে ভালো ফ্যাট যা ইনসুলিন রেজিস্ট্যান্সকে কমাতে সাহায্য করে। আমি এক রোগীর কথা মনে করি যিনি প্রতিদিন সকালে শুধু পাউরুটি আর চা খেতেন। মাত্র তিরিশ দিনেই এই ব্রেকফাস্ট পরিবর্তন আনার পর তার ফাস্টিং সুগার দেড়শো থেকে নেমে একশো দশে দাঁড়িয়েছে। এটাই খাবারের শক্তি। এবার bonus combo, lemon water plus protein breakfast. এখন আসল ক্লাইম্যাক্স। সকালে এই একটা ছোট্ট পরিবর্তনই পারে আপনার ব্লাড সুগারকে নিয়ন্ত্রণে আনতে। তা হলো লেবু জল, তার সাথে প্রোটিন রিচ ব্রেকফাস্ট কম্বো। সকালে খালি পেটে এক গ্লাস লেবু জল পান করলে আপনার লিভার সক্রিয় হয়, ইনসুলিন রিসেপ্টারগুলো কাজ করতে শুরু করে। এরপর যদি আপনি খান ভেজিটেবল অমলেট বা ওটস, তাহলে সেটার প্রভাব দ্বিগুণ হয়ে যাবে। মনে রাখবেন, ডায়াবেটিস মানে শেষ নয়, এটা একটা নতুন শুরু, যেখানে প্রতিদিনের ছোট ছোট সিদ্ধান্তই নির্ধারণ করে আপনার আগামী জীবন। তাহলে আজ থেকেই শুরু হোক আপনার নতুন সকাল। আপনি কোন ব্রেকফাস্টটা ট্রাই করবেন কাল, কমেন্টে লিখে জানান। আর পরের ভিডিওতে আমি বলবো ডায়াবেটিস কমাতে কোন তিনটে সকালের ভুল আমরা প্রতিদিন করছি, যা জানলে আপনি অবাক হয়ে যাবেন। তাই ভিডিওটাকে লাইক করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে সেই ভিডিওটা মিস না হয়ে যায়। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য স্টে ফিট, স্টে হেলদি। ধন্যবাদ।